Hundreds of thousands of people.
Over the country's economic.
ইরান—প্রাচীন সভ্যতার এই দেশ আজ আবারও খবরের শিরোনামে। তবে এবার কোনো পরমাণু চুক্তি বা যুদ্ধের হুমকি নয়, খবরের কেন্দ্রে রয়েছে দেশটির সাধারণ মানুষ। গত আটাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া এক বিক্ষোভ এখন রূপ নিয়েছে গণ আন্দোলনে। তেহরানের বিখ্যাত গ্র্যান্ড বাজারের দোকানদারদের ধর্মঘট থেকে শুরু হওয়া এই আগুন এখন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ইরানের আনাচে কানাচে। আজ আমরা অনুসন্ধান করব কেন জ্বলছে ইরান, পর্দার আড়ালে আসলে কি ঘটছে।
On the biggest anti-government demonstrations in.
সবকিছুর মূলে রয়েছে অর্থনীতি। ইরানের মুদ্রা রিয়াল আজ খাদের কিনারায়। এক ডলারের বিপরীতে রিয়ালের দাম পৌঁছেছে রেকর্ড চোদ্দ থেকে পনেরো লাখের ঘরে। অভাবনীয় এই মুদ্রাস্ফীতি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। প্রথমে দাবি ছিল জিনিসের দাম কমানো এবং অর্থনৈতিক সংস্কার, কিন্তু মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে স্লোগান পাল্টে গেছে। এখন আর শুধু রুটি রুজির কথা নয়, ইরানের একত্রিশটি প্রদেশের একশোটিরও বেশি শহরে স্লোগান উঠছে, স্বৈরাচারের পতন হোক। প্রায় পঞ্চাশ বছরের ধর্মীয় নেতৃত্বের শাসনের ভিত কাঁপিয়ে দিচ্ছে সাধারণ মানুষের এই ক্ষোভ। কিন্তু এই বিক্ষোভের দাম দিতে হচ্ছে রক্ত দিয়ে। মানবাধিকার সংস্থা human rights activist news agency বা এইচ আর এর তথ্য অনুযায়ী এ পর্যন্ত অন্তত চারশো পঁচানব্বই জন বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন, যার মধ্যে রয়েছে শিশু ও তরুণরা। বিপরীতে প্রাণ গেছে আটচল্লিশ জন নিরাপত্তা কর্মীর। গ্রেপ্তারের সংখ্যা ছাড়িয়েছে দশ হাজার ছয়শো। তবে ভয়ঙ্কর তথ্য হল, শুক্রবার থেকে পুরো ইরানে ইন্টারনেট এবং টেলিফোন সার্ভিস পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। নেট ব্লকস এই ব্ল্যাকআউটের খবর নিশ্চিত করেছে। বহির্বিশ্ব থেকে ইরান এখন বিচ্ছিন্ন। অনেকে আশঙ্কা করছেন এই ডিজিটাল অন্ধকারের সুযোগ নিয়ে সরকার বড় ধরনের দমন পীড়ন বা গণহত্যার পথে হাঁটছে কিনা। এই আন্দোলনকে কিভাবে দেখছে ইরান সরকার? Supreme leader Ayatollah Ali Khamenei বিক্ষোভকারীদের সাফ জানিয়ে দিয়েছেন দাঙ্গাবাজ। তার দাবি, এরা আমেরিকার এজেন্ট এবং প্রেসিডেন্ট ডোনাল্ড Trump কে খুশি করতে রাস্তায় নেমেছে। তিনি কোনোভাবেই পিছু হটবেন না বলে ঘোষণা দিয়েছেন। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, বিক্ষোভকারীদের উপর গুলি চালালে আমেরিকা কঠোর জবাব দেবে। এমনকি ইরানের নেতৃত্বের উপর সাইবার হামলার পরিকল্পনাও করা হচ্ছে বলে গুঞ্জন রয়েছে। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমেরিকার সাথে আলোচনার পথ খোলা আছে, কিন্তু তা হতে হবে দ্বিপাক্ষিক এবং শর্ত সাপেক্ষ।
বিশ্ব যখন ইরানকে নিয়ে বিভক্ত, তখন চীনের অবস্থান স্পষ্ট। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং জানিয়েছেন, তারা ইরানের সার্বভৌমত্বের পক্ষে এবং যে কোনো অভ্যন্তরীণ বিষয়ে বাইরের হস্তক্ষেপের বিরোধী। চীন আশা করে ইরান সরকার দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে স্থিতিশীলতা বজায় রাখবে। অর্থাৎ একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে চীনের সমর্থন। ইরান এখন বিশ্ব রাজনীতির দাবার গুটি। ইরানের এই বিক্ষোভ এখন আর শুধু অর্থনৈতিক নয়, এটি পুরোপুরি রাজনৈতিক। মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ইন্টারনেট বন্ধ করে, গুলি চালিয়ে কিংবা গ্রেপ্তার করে কি এই জনস্রোত থামানো সম্ভব? নাকি দু হাজার ছাব্বিশ সালের এই শুরুটা ইরানের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে? উত্তর লুকিয়ে আছে সময়ের গর্ভে।